বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, দেশনেত্রী, যিনি গণতন্ত্রের জন্য সারা জীবন লড়াই করে গিয়েছেন, আমাদের মাতা গত কয়েকদিন আগে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার আত্মার মাগফিরাত কামনা করে আজকে আমরা এই আমার সবচেয়ে প্রিয় কলিজার টুকরা, আপনারা আমার বাপ, চাচা, ভাই, দাদা, যাদের সান্নিধ্যে থেকে ছোটবেলা ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছিলাম, তাদেরকে সাথে নিয়ে আমাদের মায়ের আত্মার মাগফিরাত করে কামনা করে আমরা কোরআন খানি এবং দোয়া মাহফিল আয়োজন করেছি। আজকে আপনারা এখানে এই যে স্বতঃস্ফূর্তভাবে আমার গ্রামের সর্বস্তরের জনসাধারণ উপস্থিত হয়েছে, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশ আমরা একটা এমন একটা পর্যায়ে এখন অবস্থান করতেছি যে অনেকটাই সারা বাংলাদেশের মানুষ মানে দিশেহারা হয়ে গিয়েছে। বেগম খালেদা জিয়া সারা বাংলাদেশের অভিভাবক ছিলেন, সারা বাংলাদেশের ঐক্যের প্রতীক ছিলেন। আমি মনে করি আজকে এই যে আমাদের নেত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, যেই শূন্যতা সারা পৃথিবীতে মানে বিরাজ করতেছে, আপনারা জানেন গত আমরা যখন জানাজায় অংশগ্রহণ করেছি, আমার জীবদ্দশায় এত মানুষ একসাথে আমি দেখি নাই। আমি জানি না আমার বাপে দেখতে কিনা বা আমার দাদারা দেখতে কিনা, এত মানুষ জানাজাতে অংশগ্রহণ করেছে আমার আমি কখনো দেখি নাই। সারা পৃথিবীতে এই জানাজার চেয়ে বড় জানাজা আর হয় নাই, আমার মনে হয় আর হয় নাই। এটা একটা নজিরবিহীন ঘটনা, পৃথিবীর ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা। কেন জানেন? কারণ আমাদের মা বেগম খালেদা জিয়া আপনাকে আমাকে ফেলে দিয়ে দেশ থেকে চলে যান নাই। উনি আমাদেরকে ভালোবেসে নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিয়েছেন। আপনারা তো জানেন ওনার প্রতি কত অবিচার করা হয়েছিল, ওনাকে এক কাপড়ের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল এবং রাতারাতি ওই বাড়ি ভেঙে সেখানে ইমারত নির্মাণ করে ফেলেছিল। ওনাকে শুধুমাত্র তারা গেছে গাড়িটা চলে গেছে।
না, টান দিছিল একটু কাজ
বেশি ভালো লাগবে কিন্তু।
শুধুমাত্র বাড়ি থেকে বের করে দিয়ে ক্ষান্ত হননি, ওই সময় ওনাকে মিথ্যা মামলা মিথ্যা মামলায় ওনাকে জেলে যেতে হয়েছিল। মিথ্যা মামলা, সম্পূর্ণ মিথ্যা মামলা দিয়ে ওনাকে জেলে অমানসিক নির্যাতন করেছিল। একটা ঘটনা দেখেন, আমরা কোন গাছের মধ্যে যদি পাখি বাসা বানায়, আমরা কিন্তু বাসাটা ভাঙি না, পাখির জন্য আমাদের মায়া লাগে। কিন্তু ওই সময় বেগম খালেদা জিয়া, যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, যার হাজবেন্ড বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন, যিনি স্বাধীনতার ঘোষণা না দিলে এই বাংলাদেশের মানচিত্রই তৈরি হতো না, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যারের মিসেস, একজন বীর মুক্তিযোদ্ধার মিসেস, ওনাকে বাড়ি থেকে বের তো করে দিয়েছে, তার বাসা ভেঙে দিয়েছে, তারপরে কি করেছে, তাকে জেলে ভরেছে। এবং দুর্ভাগ্যের বিষয় আমাদের এই জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যের, সেই জেলের মধ্যে ওনাকে চিকিৎসা সেবা দেওয়া হয় নাই, ওনাকে চিকিৎসা সুযোগ সুবিধা দেওয়া হয় নাই। উনি অনেকটাই বিনা চিকিৎসা উনি তিলে তিলে মৃত্যুর দিকে ধাবিত হয়েছিলেন। এই যে এই অমানসিক নির্যাতন, এগুলো সহ্য করে উনি আমাদেরকে রেখে ওনাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হলেও উনি চলে যান নাই, আমাদেরকে ভালোবেসে। বাংলাদেশের এই যে নারীরা আজকে অ্যাডভান্স হয়েছে, এই যে নারী শিক্ষা, নারী শিক্ষার এই যে উপবৃত্তি ওনার আমলে উনি চালু করেছিলেন। এই ভালো কাজগুলোর জন্য আজকে দেখেন উনি যেমন আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, সেই রকম ওনার রাজকীয় বিদায় হয়েছে। ওনার বিদায়টা হয়েছিল সারা পৃথিবীর মধ্যে একটা উজ্জ্বল দৃষ্টান্ত। যেরকম দৃষ্টান্ত সারা পৃথিবীতে আবার কারো কখন হয় কিনা সেটা এটা কেউ বলতে পারে না, কিন্তু অতীতে আমাদের জীবদ্দশায় আমরা দেখি নাই, কোথাও কোনো রেকর্ডে পাই নাই এত বড় জানাজা। জানাজা কি? দোয়া। আমরা এত মানুষ দোয়া করলে কারো না কারো দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবে, করবেন না? মহান আল্লাহ পাক একটা উসিলা খুঁজবেন বান্দাকে মাফ করার জন্য। কে জানে কার হাতের উসিলায় মহান আল্লাহ পাক বেগম খালেদা জিয়াকে মাফ করে দিয়েছেন।
আমরা সবাই ওনার জন্য দোয়া করি। আমরা সবাই প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যারের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার ছোট সন্তান, আরেকটা দুঃখের কথা দেখেন, উনি জীবদ্দশায়, উনি অল্প বয়সে উনি বিধবা হয়েছেন, ওনার স্বামীকে মেরে ফেলা হয়েছিল, শহীদ করে দেওয়া হয়েছিল। আবার জীবদ্দশায় অত্যাচার করে, নির্মম নির্যাতন করে ওনার তৈলাক্ত ছোট সন্তানকে শহীদ করে দেওয়া হয়েছিল, মেরে ফেলা হয়েছিল। পৃথিবীতে পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানেন? মা বাবার কাঁধে সন্তানের লাশ, এর চেয়ে ভারী আর কিছু হতে পারে না। সেই ভারী জিনিসটা বেগম খালেদা জিয়ার জীবদ্দশায় উনি গ্রহণ করেছিলেন। এবং আরো দুঃখের বিষয়, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের উপরে শারীরিক নির্যাতন করে ওনাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং দীর্ঘ সতেরো বছর পর উনি যখন বাংলাদেশে ফিরেছেন, ওনার বাংলাদেশে প্রত্যাবর্তন হয়েছিল একটা রাজকীয় প্রত্যাবর্তন। আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে কোন, উনি তো এখন কোনো দেশের প্রধানমন্ত্রীও না, রাষ্ট্রপতিও না, উনি বিরোধী দলের নেতা, তাই না? সেই হিসাবে কিন্তু আপনারা দেখেন যে এত বড় মানে গ্যাদারিং পৃথিবীর ইতিহাসে এটা আরেকটা ঘটনা। সবাই জিয়া পরিবারের উপরে আমরা আস্থা রাখি, এই আস্থার বহিঃপ্রকাশ, আমাদের ভালোবাসার বহিঃপ্রকাশ, আমরা এই লক্ষ লক্ষ জনগণ আমরা বেগম খালেদা জিয়ার জানাজাতে অংশগ্রহণ করেছি। কোটি কোটি জনগণ এবং লক্ষ কোটি জনতা আমরা জনাব তারেক রহমানকে বরণ করেছি। আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা জিয়া পরিবারের জন্য দোয়া করবেন যেন মহান আল্লাহ পাক ওনাদেরকে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এবং আমাদেরকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নেওয়ার জন্য এবং বাংলাদেশের আমাদের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সমাধান করে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে গঠন করার জন্য আল্লাহ পাক যেন ওনাদেরকে কামিয়াব করে, আল্লাহ পাক যেন ওনাদেরকে কবুল করে। আপনারা দোয়া করবেন আমার মায়ের জন্য, বেগম খালেদা জিয়া যিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। আমরা ইতিমধ্যে আমরা কোরআন শরীফ খতম করেছি এবং আমরা আপনাদেরকে আজকে একটা আমার জন্য একটা ভালো সময়, দুঃখের মধ্যে একটা সুসংবাদ যে আমাকে যে মনোনয়ন দেওয়া হয়েছে সেটা আমি জমা করেছিলাম এবং আল্লাহর অশেষ রহমতে আমাকে, আমরা তো দ্বিতীয় গিয়েছি, যাওয়ার পরে সর্বপ্রথমেই আমার নামটাকে বৈধ হিসেবে ঘোষণা করেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্লোগান না, শোনেন। এখন এই এই বিষয়টা হলো এই বিষয়টা হলো যে আমি যে কাজকর্ম করতেছি আমি যে কাজকর্ম করতেছি আপনাদেরকে সাথে নিয়ে, এটার একটা শুভ সূচনা। শোনেন, আপনারা আমার সবচেয়ে আত্মার আত্মীয়। আমি জানি কেউ যদি আমাকে একটা ঘুষি দিতে আসে, আপনারা এই ঘুষিটা আপনার উপরে নিয়ে নেবেন, আমার শরীরে লাগতে দিবেন না, এটা আমি বিশ্বাস করি। কারণ ছোটবেলা ছোট থেকে যখন বড় হয়েছি, এই গ্রামের উপরে আমার আমরা অধিকার খাটাইছি। আমরা কি করছি, অনেকের নাও দিয়ে আমরা স্কুলে গেছি, আপনারা বাবা চাই না দিছি দিছি না, আপনারা তো আরো চাই না, আমার কাছে পাওনা আছে, আছে সোনা দাদা পাওনা আছে, কিন্তু তার পরিবার, তারপরে শিশু ভাইয়েরা পাওনা আছে, সত্য দাদা পাওনা আছে, আছে না? এরা কিন্তু আমাদের কাছে ওই মালিক ভাই এরা পাওনা আছে, যারা এই আব্দুল আজিজ এই যে নৌকা ভাইয়া যে আমাদেরকে নিয়ে যাইতেন, নিয়ে যাওয়ার কারণেই তো আমরা আমরাও পরিশ্রম করছি, পরিশ্রমের ফসল আজকে আমরা পাঁচ ভাই চার বোন আপনাদের দোয়া আমরা সবাই স্ব স্ব ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত আলহামদুলিল্লাহ। এবং আমাদের এই প্রতিষ্ঠাটা, আমাদের এই যে অর্জনটা, অর্জনটাকে এই বৎসর সহ গোটা কসবা আঠারো এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা ডেভেলপমেন্টের কাজে আমরা লাগাবো ইনশাআল্লাহ। আপনারা জানেন ইতিমধ্যেই আমার একজন ছোট ভাই আছে সেনাবাহিনী লেফটেন্যান্ট কর্নেল। আসলে আমাদের সবার মন করে থাকে বাড়ির মধ্যে। আমার আরেকটা ছোট ভাই, আপনি মোস্তফার কথা জানেন, আমাদের কথা তো জানছেন। মোস্তফা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ইউরোপে এস্টাবলিশ ব্যবসায়ী, অনেক বড় ব্যবসা তার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এবং প্রায় মানে তার ব্যবসার এটা আমার কাছে ভালো লাগে যে তার আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, পনেরোশোর উপরে আমাদের প্রোডাক্ট আছে, সারা পৃথিবী থেকে যায় এবং ইউরোপে বিক্রি হয়। এছাড়া আপনারা আব্দুর রহমান সানির কথা জানেন, আমাদের ছোট ভাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমার ছোট ভাইকে অনেক আদর করে, খুব ভালো মানুষ। আমার প্রত্যেকটা ভাই বোন অত্যন্ত অনেস্ট, ভালো। আমার সবার ছোট ভাইটা রবি, সেও লন্ডনে থাকে। আমাদের কিন্তু পরিবারের ম্যাক্সিমাম সদস্যই আমরা ব্রিটেনে সেটেল, ইউরোপে সেটেল। আমাদের সন্তানরা সবাই বিদেশে পড়াশোনা করে আলহামদুলিল্লাহ। এখন আমি আমার বাপ তো আপনাদেরকে এত ভালোবাসে, ঢাকাতে গিয়েও কিন্তু দুদিন থাকতে চায় না, খালি বাড়িতে এসে পড়বে। এখন বাড়িতে আসে কেন? মায়ের জন্য আসে। আইসা এই যে দেখেন আপনাদেরকে কষ্ট দিয়া জায়গা নিয়ে রাস্তাঘাট তৈরি করছে আপনাদেরকে সাথে নিয়ে। এখন কি এই রাস্তাগুলো যখন ইনশাআল্লাহ ভালোভাবে আমরা করে ফেলতে পারবো, আমরা যদি ব্রিজগুলোকে ভালোভাবে করে ফেলতে পারি, তাহলে আপনাদের জন্য এটা কেমন হবে? ভালো হবে না?
আমরা সাময়িক কষ্ট দিয়েছি, জমি জোর জোর অনেকে কায়দা কৌশল করে জমি টমি নিয়েছি, আপনারা হেল্প করছেন, আবার সবাই মিলে মাঝে বলাইছেন। এটা বাংলাদেশের মধ্যে একটা ঐতিহাসিক ঘটনা। বৈশালের প্রত্যেকটা রাস্তাঘাট আমাদের স্ব উদ্যোগে, আমাদের গ্রামের যুবক ভাইদের উদ্যোগে নিজেরা মাটি ফেলাই ফেলে রাস্তা বানছে, বানান নাই? তাইলে এই যে আপনারা কষ্টটা করছেন, আল্লাহর রহমতে আমাদের যদি আল্লাহ সুযোগ দেয়, বাকি কাজটা করার দায়িত্ব আমাদের। আমাদের গ্রামের মানুষের অনেক শখ, কি শখ? বড় একটা হাই স্কুল করে। অবশ্যই একটা হাই স্কুল, কারণ আমাদের লোক সংখ্যা প্রায় সাড়ে চার হাজার বা ছেচল্লিশশো, হ্যাঁ ভোটার। তাইলে লোক সংখ্যা কত? সাত হাজারের উপরে, সাত হাজারের উপরে, সাড়ে সাত হাজার। তাইলে আমাদের আমাদের ন্যায্য অধিকার যে আমরা এখানে একটা হাই স্কুল পেতে পারি, তাই না? আমাদের যাতায়াত ব্যবস্থাটা একটু খারাপের কারণে আমরা কিন্তু বেসিক্যালি এই অঞ্চলটা করছে সদরে, কিন্তু আমাদের আমার মনে হয় আশি পার্সেন্ট লোক আমরা আখাউড়া ভোটার, তাই না? শতকরা আশি পার্সেন্ট লোক আখাউড়া ভোটার। আর ভোটের কথা আমি বলবো এই জন্য যে আমাদের ছেচল্লিশশো আমার যে ভোটার আছে, এই ছেচল্লিশশো ভোটারের কসবা আখাউড়াতে আমি একটা ক্যালকুলেশন করছি, প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার ভোট আমাদের এই ছেচল্লিশ হাজার লোকের ভোট, শুধু আত্মীয় স্বজন। আমি যেবারে আমি যেদিকেই যাই আমার একটা নলা খাওয়া যায়, দুই মানে ভাত লয়ে ওনারা রেডি রাখে, আমার দেখলে দরজ থেকে গিয়ে রেখে ভাতটা রেডি করে আমার এখানে খাওয়াই তো, বা ভাই তুই একটা নলা খাই যা, আমি দেও খাই। অনেক বোন আসে, অনেক ভাতিজা আসে, অনেক ভাতিজি আসে, অনেক ভাগ্নি আসে। অর্থাৎ আমাদের আমরা এই অঞ্চলের এত আত্মীয় স্বজন করতে আখাউড়া, আল্লাহর রহমতে আমি বিশ্বাস করি এটা আমার রিজার্ভ ভোট, এটা দল মতের ভোট না, কোনো দল না, এটা ফকিরের ভোট। কি মনে করে? এখন আচ্ছা, এখন আমি আপনাদের যে মৌলিক সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা কথা বলি, আমার ছোট ভাই যে জায়গাতে আছে সেই জায়গায় গর্বের বিষয়, আপনাদের গর্বের ধন, আপনাদের এখন তার জন্য কি করতে হবে? দোয়া করতে হবে। আমি অনেক পরিশ্রম করেছি, অনেক পরিশ্রম করেছি, কিন্তু আমার কপালের মধ্যে হয়তো একটু আমি মনে করি যে একটু মানে আমার একটা জিনিসটা দেরিতে পাই, কারণ আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার চোদ্দটা ইউনিটে এত কাজ করেছি চরম দুঃসময়ে। আমি যখন কাজ করেছি অনেক নেতা ঢাকা থেকে আসেনি, টোটাল জেলাটাকে আমি নেতৃত্ব দিয়ে সাজিয়েছি।
কিন্তু আমার বিরুদ্ধে তারা বিভিন্ন সময় ষড়যন্ত্র করে, উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা লিখে সারাক্ষণ। তো এটাও একটা ভালো, আমার গুনাহ মাফ হতে থাকে। কেউ যদি আমার বিরুদ্ধে গীবত গায় তাহলে আমার গুনাহ কিন্তু মাফ হয়। আমি কারো গীবত গাই না, আমি আমার কাজটা করে যাই, আমার নেক নিয়তে কাজ করি। আমি নিয়ত করেছি যে আমি আল্লাহর রহমতে যদি এমপি হতে পারি, আল্লাহ যদি আমাকে জনগণের প্রতিনিধি বানিয়ে দেন, তাহলে এই অঞ্চলে আমি শুধু মানুষ না, মানুষ, পশু, পাখি, গাছপালা, নদ নদী, খাল বিল, পাহাড়, অর্থাৎ আল্লাহর যত সৃষ্টি আছে সকল সৃষ্টি সেবা করবো ইনশাআল্লাহ। আমি শুধুমাত্র যে মানুষের সেবা করব সেটা না, আমার কাছে সব কিছুই আল্লাহর সৃষ্টি জগতের সব কিছু আমার কাছে নিরাপদ ইনশাআল্লাহ। আমি সেই নিয়ত নিয়ে নেমেছি যে আমি আল্লাহর সৃষ্টি জগতের সেবা করব। কবুল করার মালিককে দোয়া কি করতো, সকল সৃষ্টির আমি সেবা করব, আল্লাহ যেন আমার দোয়াটা কবুল করে। আপনারা খাস করে আমার জন্য দোয়া করবেন। আর ফলাফল নির্ভর করে। আমি নিয়ত করছি যে আমি এই অত্র অঞ্চলের মানুষের সেবা করব। আমার তো আমাদের নব্বই পার্সেন্ট কাজ হয়ে গেছে, আর দশ পার্সেন্ট আমার আমি ইনশাআল্লাহ যথাসময় চলে আসবে ইনশাআল্লাহ। এটা চিন্তা করার কোনো দরকার নেই। মানে একটা সেকেন্ড সময় যেন আপনাদের নষ্ট না হয়, এই বিষয়টা খেয়াল করবেন। আর আমি আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করব, আমাদের এলাকাতে দূর দূরান্ত থেকে মানুষ আসে, আসে না, সবার সাথে আপনারা ভালো ব্যবহার করেন, আমাদেরকে আরো পোলাইট হবো, আমরা আরো ভালো ব্যবহার করবো। এবং এবং আমরা আমাদের আমরা যখন আখাউড়া যাবো, কসবা যাবো, বিভিন্ন জায়গাতে আমাদেরকে আমাদের কিছু প্রতিদ্বন্দ্বী লোক আছে, তারা আপনাকে ঠিকানা দিয়ে কথা বলবে, বিভিন্ন রকম উল্টাপাল্টা কথা বলবে, আপনারা এগুলা ধরবেন না। তাহলে কেউ যদি খারাপ কথা বলে তার মাথার মধ্যে মোড় দিয়া, তার সাথে আদর দিয়া, ভালোবাসা দিয়া তার মন জয় করার চেষ্টা করবে। একান্ত যদি না পারেন তার তার কাছে চলে আসবেন, কিন্তু আমরা কারোর সাথে কোনো ঝগড়া বিবাদে জড়িত হব না। আমার সাথে আপনারা একমত কিনা? সবাই হাত তুলে আমার দেখান তো, আমি যেটা বলছি মানে করবেন না। আমার তাহলে আপনারা হয়তো অনেকেই মুরব্বী যারা আছে, আমাদের মুরব্বীরা কিন্তু মনে থাকবে যখন আমরা চেয়ারম্যান ইলেকশন করি তখন কিন্তু গ্রামে গ্রামে মাইকিং করে কিন্তু মারা।